নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি মাছের মাথা দিয়ে mugdal কত টেস্টি হয় সেটা করে দেখাবো। কাতলা মাছের মাথা দিয়ে এই ভাজা mugdal খেতে কিন্তু দারুণ হয়। আমি তাই Banamali Cooking আজ এই ডালটি করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথাটি ভালো করে ধুয়ে বেছে তাতে নুন আর আন্দাজ মতো হলুদ ভালো করে মেখে নেব। মাথাটিতে নুন এবং হলুদ ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আমার এই চ্যানেলে আমি কিছু আমিষ এবং নিরামিষ দুরকম রান্নাই দিই। যদি ভালো লাগে আপনাদের তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি 1 কাপ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। ডালটি ভালো করে ভেজে নেব। ডালটি একটু ভালো করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, সেরকমভাবে ভেজে নিতে হবে। গ্যাসটি মাঝারি আঁচে রেখে এই ডালটি ভাজতে হবে। এই রকমভাবে ভাজা হবে। এবার কড়াইতে জল দিয়ে, জল গরম হলে আমি যে ভেজে রেখেছি ডালটি সেটি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম আন্দাজ মতো একটু নুন আর দেবো দুটো কাঁচা লঙ্কার চেরা। এই সময় কিছু ফেনা উঠবে, সেই ফেনাগুলো গেলে দিতে হবে। এই ফেনাগুলো সাধারণত ডাল ধুয়ে দিলেও ওঠে। ডাল প্রিজার্ভ করার জন্যে কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়, যেগুলো ধোয়ার পরেও এরকমভাবে ফেনার আকারে ওঠে, সেগুলো ভালো করে গেলে ফেলে দেওয়াই ভালো। এবার এই ডালটা এই রকমভাবে হাফ সেদ্ধ মতো হলেই নামিয়ে রাখবো। আর এই রান্নায় লাগবে আমার একটা গোটা পেঁয়াজ কুচোনো, 7-8 কোয়া রসুন, 1.5 ইঞ্চি মতো আদা, একটা টমেটো কুচোনো এবং 4-5টি কাঁচা লঙ্কা। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি নুন হলুদ মাখানো মাথা দুটো, মানে মাথার 2 পিস ভালো করে ভেজে নেব। খুব সুন্দর করে এই মাথা ভাজতে হবে। উল্টে পাল্টে মাথাটি ভেজে নিলাম। এবার এটা তুলে রাখবো।
এবার দিয়ে দিলাম একটা তেজপাতা চেরা এবং দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নটা বেশ ভাজা হলে গন্ধ উঠলে তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কিছুটা আদা বাটা, তার সাথে জিরেও বেটে নিয়েছি অল্প, 1 চামচ পরিমাণ, আর 1 চামচ রসুন বাটা। এই আদা, একটু জিরে আর রসুন বাটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার সাথে খুব ভালোভাবে নেড়ে নেব। এবার মাথা দুটো দিয়েও এর সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে মাথার আষ্টে গন্ধ ডালের মধ্যে না ওঠে, তার জন্য এরকমভাবে কষিয়ে নিতে হবে। মাথাগুলো আমি একটু ভেঙে দিচ্ছি, বেশি ভাঙবো না, 4 পিস মতো করে দিলাম। যেহেতু ভালো করে ভেজে নিয়েছি তাই সুন্দর করে এটা ভেঙেও গেল। এইভাবে মাঝারি আঁচে রেখে খুব সুন্দরভাবে কষাতে হবে। এই কষানোর সময় খুব সুন্দর গন্ধ বেরিয়ে যায়। যাতে পুড়ে না যায় তার জন্য একটুখানি নেড়ে দিতে হবে। আমি খুব বেশি তেল এই রান্নায় ব্যবহার করিনি, কারণ মাথাতেই ঘিলু থাকে এবং তার থেকে তেল হয়, ডাল ও mugdal, তাই জন্য শরীরের কথা চিন্তা করেও খুব একটা তেল আমি ব্যবহার করি না। এইরকমভাবে মশলাটা একটু হতে দিতে হবে। গ্যাসটা কমিয়ে বাড়িয়ে মশলাটা হয়ে গেলে এইবার ডালটা আমি যে সেদ্ধ করা ডাল রেখেছিলাম সেই সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। এই ডালটার সাথে মশলার সাথে খুব ভালোভাবে ফুটে উঠবে। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে দিতে হবে মশলার সাথে, মাথার সাথে, ডালের সাথে। এটা ভালো করে একটু ফুটতে দিতে হবে, মাথাটাও একটু সেদ্ধ হবে। এই 5-7 মিনিট মতো এই মশলার সাথে ডালের সাথে ফুটলেই ডালটি আমার হয়ে যাবে। এই সময় আমি দিয়ে দিলাম ছোটো 1 চামচ মতো গরম মশলা। আর আপনারা যদি ঘি ব্যবহার করেন তাহলে ঘি দিতে পারেন, আমি ঘি দিইনি। একটু দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি, ব্যাস।
আমার ডালটি প্রায় হয়ে এসছে। এই দেখুন কি সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ধন্যবাদ।